আজকে যারা রাষ্ট্র ক্ষমতা আছে তারা নয় দফা দিয়েছিলেন তারা আট দফা দিয়েছিলেন তার ভিতর ফ্যাসিবাদের পতন শেখ হাসিনার পতন কোনো কিছুই ছিল না এটা বিএনপির আন্দোলনের ফসল আমরা যদি দেখি গণ অভ্যুত্থানে যার মাধ্যমে ফ্যাসিবাদের পতন হয়েছে সেই গণ অভ্যুত্থানেও কিন্তু সর্বপ্রথম যে দিনটি ষোলোই জুলাই যেদিন আবু সাইদ মারা গিয়েছিলেন সেদিন কিন্তু আমাদেরও চট্টগ্রামে ওয়াসিম আকরাম মারা গিয়েছিল প্রথম শহীদ হিসেবে সেই ওয়াসিম নেমে এসেছিলেন তার নামে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ডাকে সতেরো তারিখে যখন বাংলাদেশে কোনো আন্দোলন হয়নি সেই সতেরোই জুলাই কিন্তু আমাদের পল্টন অফিসে আঘাত রেখেছিল আমরা দেখেছি আমাদের তিন হাজারের বেশি নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছিল আঠারো তারিখে যেদিন মীর মুখ মারা যান সেদিন আমাদের ছাত্র দলের বেশ কয়েকজন সেনানি শহীদ হয়েছিলেন যে গণ অভ্যুত্থানের সফলতা আসে চূড়ান্তভাবে এক দফার আলোকে সে এক দফা দিয়েছিলেন তারও আগে আমাদের নেতা সবার আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সে এক দফার ভিত্তিতেই সরকারের পতন হয়েছিল সে এক দফার ভিত্তিতে আজকে যারা রাষ্ট্র ক্ষমতায় আছে তারা নয় দফা দিয়েছিলেন তারা আট দফা দিয়েছিলেন তার ভিতর ফ্যাসিবাদের পতন শেখ হাসিনার পতন কোনো কিছুই ছিল না এটা বিএনপির আন্দোলনের পথ প্রিয় ভাই বোনারা আজকে আমরা দেখি সংস্কার বলতে অনেকে কথা বলা হচ্ছে আমাদের খুব গর্বের সাথে উপলব্ধি করতে হবে বাংলাদেশের ইতিহাসে সংস্কারের জনক বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাকশালের পরে ওনার হাত ধরে বাংলাদেশে বহুদিনও গণতন্ত্র শুরু হয়েছিল নত যেন ভারত ভারতীয় আধিপত্যবাদের পররাষ্ট্রনীতি ভেঙে শহীদ প্রসাদ হাত ধরে বাংলাদেশ যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ইউরোপ অস্ট্রেলিয়া জাপান সহ প্রতিটি দেশের সাথে সম্পৃক্ত হয়েছিল হওয়ার পর আজকে চার দশকের বেশি সময় পেরিয়ে গিয়েছে আজও বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশ থেকে বিদেশের জনশক্তি এবং গার্মেন্টস রপ্তানির উপর এই দুটোই ছিল ওনার অর্থনৈতিক সংস্কার ওনার খাল খনন কর্মসূচি ছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়েতে বড় কৃষি সংস্কার আমরা যদি দেখি দেশ নীত্রীর সময় নারী মন্ত্রণালয় যুব মন্ত্রণালয় নারী ও যুবকদের ক্ষমতায়ন প্রাইভেট ইউনিভার্সিটি শুরু সবচাইতে বেশি বিদেশি বিনিয়োগ আনা সবচাইতে বেশি কর্মসংস্থান সৃষ্টি করা এ প্রত্যেকটা ছিল সেই সময়ের সমাজ এবং রাষ্ট্র কাঠামো করার জন্য সবচাইতে বড় সংস্কার বাংলাদেশের ইতিহাসে আমরা যদি বলি আমাদের যে সবচেয়েতে বড় পরিচয় আমরা স্বাধীন সার্বভৌম দেশ চাই আমরা গণতান্ত্রিক বাংলাদেশ চাই তার প্রত্যেকটা সংস্কার কাজ বিএনপি জনগণের ভোটে নির্বাচিত জনসম্পৃক্ত সরকারের দ্বারা হয়েছিল আমরা যদি দেখি রাজনৈতিক ক্ষেত্রে সবচেয়ে বড় সংস্কার আমাদের নেতা গণমানুষের নেতা রহমান করেছিলেন উনিশশো অষ্টআশি সালে বগুড়ার গাবতলি জেলায় তৃণমূলের সাধারণ সদস্য হিসেবে উনি রাজনীতি শুরু করেছেন আজকে সাঁত্রিশ বছর পার হয়েছে উনি এমপি হন নাই মন্ত্রী হন নাই দেশের মানুষের জন্য সেবা করে যাচ্ছেন এর চাইতে বড় রাজনৈতিক সংস্কার করতে করেন কারণ উনি তৃণমূলের মহানায়ক আজকে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটেও সংস্কার নিয়ে যা কিছু কথা হচ্ছে কেন যারা আজকে রাষ্ট্র ক্ষমতায় আছে তারা কেউ হয়তো আটই আগস্ট একবার চিন্তাও করে নাই পরিবর্তিত পরিস্থিতিতে তাদের সরকার গঠন করতে হবে যার কারণে তারা সংস্কার নিয়ে কোনো কথা বলে নাই কোনো চিন্তা করে নাই সবার আগে এই বর্তমান প্রেক্ষাপটে সংস্কারের কথা চিন্তা করেছিলেন আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যখন দুই সালে উনি ভিশন টোয়েন্টি থার্টি প্রণয়ন করেছিলেন পরবর্তীতে আমাদের নেতা জনাব তারেক রহমান দুই সালে সাতাল দফা প্রণয়ন করেছিলেন এবং দুই হাজার তেইশ সালে যুগপথ আন্দোলনে সরিক সকল রাজনৈতিক দলের এক হয়ে এটি জাতীয় ঐক্যের মাধ্যমে জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে উনি একত্রিশ দফা প্রণয়ন করেছিলেন কারণ আমাদের এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছেন আমরা জানতাম আমাদের যে সংগ্রাম আমাদের যে ত্যাগ এটা বৃথা যাবে না আমাদের রক্তের উপর তারই যে ফ্যাসিভার টাইটেল শেখ হাসিনা পেয়েছিল সেই ফ্যাসিভাদের পতন হবে জনগণের ভোট হবে জনগণের ক্ষমতায়ন হবে এবং একটা অবাধ সুষ্ঠু নির্বাচন যদি হয় জনগণের ভোটে বিপুলভাবে বিজয়ী হয়ে বাংলাদেশে সরকার পরিচালনা করতে ইনশাআল্লাহ সেই আস্থা এবং বিশ্বাস থেকে ভেঙে পড়া রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমরা একত্রিশ দফা দিয়েছিলাম এবং আমরা বিশ্বাস করি রাজপথে যেভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে রুখে দাঁড়িয়ে ফ্যাসিবাদের পতন ঘটেছিলাম জনগণের ভোটে নির্বাচিত সরকার ইনশাল্লাহ জনক তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফা বাস্তবায়ন করে আমরা বাংলাদেশকে আবারও একটি সত্যিকার গণতান্ত্রিক স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র পরিণত করবো যেখানে জনগণের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দিতে পারবো যেভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান করেছিলেন দেশদের এবং খালেদা জিয়া করেছিলেন প্রিয় ভাই বোনেরা আমাদের এই একত্রিশ দফা নিয়ে বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় উপজেলা উপজেলায় থানায় থানায় পাড়ায় পাড়ায় ওয়ার্ডে ওয়ার্ডে পৌঁছে দিতে হবে এই একত্রিশ দফাতে বাংলাদেশের প্রতিটি মানুষের ভাগ্যের পরিবর্তন রয়েছে আমরা এখানে যেমন রয়েছে তেমনি বিশ কোটি মানুষের ভিতর প্রতিটি শ্রেণী এবং পেশার মানুষ প্রত্যেকের জন্য একত্রিশ দফাতে ভাগ্য পরিবর্তনের সুনির্দিষ্ট প্রস্তাবনা রয়েছে যারা যুবক তরুণ রয়েছেন তাদের জন্য যেমন এক বছর মেয়াদী কর্মসংস্থানের জন্য বেকার ভাতার কথা বলা হয়েছে যারা নারী ওনাদের জন্য যেমন ফ্যামিলি কার্ডের কথা বলা হয়েছে যারা কৃষক ওনাদের জন্য যেমন ন্যায্য মূল্যের ভিত্তিতে ইউনিয়ন পর্যায়ে কীভাবে তাদের কাছ থেকে রাষ্ট্র কিনে দিবে সেই ফর্মুলার কথা বলা হয়েছে যারা শ্রমিক তাদের জন্য ন্যায্য কথা বলা হয়েছে যারা ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ী তাদের জন্য স্বল্প সুদে ঋণের ব্যবস্থার কথা বলা হয়েছে যারা আমাদের সুশীল সমাজের সদস্য যারা বুদ্ধিজীবী তাদের জন্য দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলা হয়েছে অর্থাৎ এই একত্রিশ দফা একটি পরিপূর্ণ রূপ কাঠামো যেখানে বাংলাদেশে প্রতিটি মানুষের কিভাবে বিদ্যমান জীবনের সমস্যার সমাধান রয়েছে কিভাবে বিএনপি গণমানুষের দল হিসেবে জনসম্পৃক্ত দল হিসেবে জনগণের সাথে থাকবে জনগণের পাশে থাকবে সেই কথা সুবিস্তরে বলা রয়েছে